প্রত্যেক নারীরই কোনো না কোনো গুণ থাকে, কিন্তু বুদ্ধিমতী নারীর কথাই আলাদা। তার কাছে শুধু মস্তিষ্ক নয়, অভিজ্ঞতাও থাকে। সে নীরবে দেখে, ভাবে এবং কোনো শোরগোল না করেই নিজেকে সামলে নেয়। বুদ্ধিমতী নারী সবসময় সবচেয়ে জোরে কথা বলে না, বরং সেই সবচেয়ে বেশি শোনে এবং সঠিক সময়ে সঠিক কথা বলে। সে কখনোই বাড়াবাড়ি করে না, কিন্তু তার উপস্থিতিতে মানুষ নিজেকে ছোট মনে করে, কারণ সে শুধু সুন্দরী নয়, সে জাগ্রত। তার ভেতরে থাকে এক শান্ত অথচ গভীর সমুদ্র, যাকে বুঝতে গেলে শুধু উপরিভাগে তাকানো যথেষ্ট নয়। অনেক সময় মানুষ তার হাসিকে দুর্বলতা ভেবে বসে, অথচ তারা জানে না সেই হাসির আড়ালে সে কত কষ্ট লুকিয়ে রেখেছে। সে ঝোঁকে কিন্তু ভাঙে না, সে পড়ে যায় কিন্তু সেখান থেকেই আবার উঠে দাঁড়ায় আরও শক্তিশালী হয়ে। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সে অন্যদের ইচ্ছা, অনিচ্ছা, অভিপ্রায় খুব সহজেই চিনে নিতে পারে। কাউকে সে সহজে আপন করে না, কিন্তু যাকে একবার আপন করে তার জন্য প্রাণপণ দেয়। সমাজ তাকে প্রায়ই আলাদা, কঠিন বা ভিন্ন চিন্তার মানুষ বলে ডাকে, কারণ সে ভিড়ের সঙ্গে মিশে যায় না, নিজের পথ সে নিজেই তৈরি করে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার কিছু অভ্যেস থাকে যেগুলো সে কারোর সঙ্গে ভাগ করে না। সেই অভ্যেসই তার আসল শক্তি এবং তার ঢাল। একজন বুদ্ধিমতী নারীর সাতটি গোপন অভ্যেস থাকে যা তাকে সবচেয়ে আলাদা, সবচেয়ে দৃঢ় এবং সবচেয়ে জ্ঞানী করে তোলে। প্রথম অভ্যেস হল, সে প্রতিটি প্রশ্নের উত্তর দেয় না, কিন্তু সবই বোঝে। মানুষ তার নীরবতাকে দুর্বলতা ভেবে বসে, অথচ সে জানে কখন কথা বলতে হয় আর কখন নীরব থাকতে হয়। সে অযথা বিতর্কে সময় নষ্ট করে না, কারণ সে জানে প্রতিটি তর্ক জেতাই বুদ্ধিমত্তা নয়, অনেক সময় নীরবতাই সেরা উত্তর। সে কারোর চোখে লুকিয়ে থাকা ইঙ্গিত, কথায় লুকিয়ে থাকা ব্যঙ্গ সব পড়তে পারে, কিন্তু প্রতিক্রিয়া না দিয়ে উপেক্ষা করে যায়। সে কারোর সামনে কাউকে ছোট করে না, আবার নিজের ব্যাখ্যা দিতেও যায় না, বরং ধৈর্য ধরে বুঝে যায় কার উদ্দেশ্য সৎ আর কার উদ্দেশ্য কৌশলী। তার দ্বিতীয় বড় অভ্যেস হল, সে নিজের ব্যক্তিগত জীবনকে সবার চোখ থেকে আড়াল করে রাখে। একজন বুদ্ধিমতী নারী জানে তার শান্তি, তার সীমারেখা এবং তার ব্যক্তিগত জগতই সবচেয়ে মূল্যবান। তাই সে প্রতিটি মুহূর্ত বা প্রতিটি সম্পর্ককে প্রকাশ্যে আনে না। সে জানে পৃথিবী দেখার জন্য দেখে না, বোঝার জন্য শোনে না, শুধু বিচার করার জন্য থাকে। তাই সে কারো কাছে জানাতে প্রয়োজন বোধ করে না যে সে কার সঙ্গে দেখা করছে, কি পরিকল্পনা করছে বা কি ভাবছে, কারণ সে বোঝে মানুষ প্রায়ই জানতে চায় শুধু জানার জন্যই। এভাবেই একজন বুদ্ধিমতী নারী আলাদা হয়। সে নীরব থাকে, গভীরভাবে বোঝে এবং নিজের জীবনকে নিজের মতো গড়ে তোলে।
সে বোঝার জন্য নয়, বরং নিজের সম্পর্কগুলোকে ভিড় থেকে দূরে রাখে, যেন ভালোবাসায় বাড়াবাড়ি না হয় আর দুঃখে কৌতুক না তৈরি হয়। একজন বুদ্ধিমতী নারী তার জীবনের সেই অংশকে আড়াল করে রাখে যা তার সবচেয়ে প্রিয়, কারণ সে জানে যে জিনিস সবার চোখে পড়ে যায় তা দ্রুত ভেঙে যায়, তা সে স্বপ্ন হোক, সম্পর্ক হোক, সংগ্রাম হোক বা লক্ষ্য। তাই সে কিছুই প্রকাশ করে না যতক্ষণ না তা দৃঢ় হয়ে ওঠে। সে ভেবেচিন্তে মানুষকে নিজের জীবনে প্রবেশ করতে দেয় এবং তার থেকেও বেশি ভেবে নিজের জীবনের স্তরগুলো উন্মোচন করে। এই অভ্যেস কোনো প্রদর্শন নয়, বরং তার নিরাপত্তা এবং তার প্রজ্ঞা। সে চায় তার জীবন গভীরতায় জিয়েই হোক, উপরিভাগে ভেসে নয়। আর এই কারণেই তার জীবনে থাকে সত্য, স্থিরতা এবং এমন এক ভারসাম্য যা সবার চোখের আড়ালে থেকেও তার পৃথিবীকে নিরাপদ এবং সুন্দর করে রাখে। তৃতীয়ত, সে কখনো কারোর উপর পুরোপুরি নির্ভরশীল হয় না। একজন বুদ্ধিমতী নারীর সবচেয়ে বড় পরিচয় হল সে না মানসিকভাবে, না আবেগতভাবে, না অর্থনৈতিকভাবে কারোর উপর সম্পূর্ণ নির্ভরশীল হয় না। সে জানে বিশ্বাস করা জরুরি, কিন্তু নিজেকে কারোর হাতে সঁপে দেওয়া বুদ্ধিমত্তা নয়। জীবন তাকে শিখিয়েছে সময় বদলায়, মানুষ বদলায় আর পরিস্থিতিও বদলায়। আর যদি সে কারোর ওপর পুরোপুরি নির্ভর করে বাঁচতে শুরু করে, তবে একদিন সেই ভরসাটাই যার পা থেকে সরে যাবে। তাই সে নিজের পায়ে দাঁড়াতে শেখে। সে ভালোবাসে, কিন্তু তাতে নিজেকে হারায় না। সে সম্পর্ক পালন করে, কিন্তু নিজের পরিচয় মুছে নয়। সে নিজের সিদ্ধান্ত নিজেই নেয় এবং ভুল হলে তার দায়ও নিজেই নেয়। এটাই তার শক্তি। অনেকে ভাবে সে সংরক্ষিত বা কাউকে বিশ্বাস করে না, কিন্তু আসলে সে সবার সঙ্গে যুক্ত হয়, শুধু এত গভীরভাবে নয় যে কেউ চলে গেলে তার জীবন থেমে যাবে। সে নিজেকে এমনভাবে গড়ে তোলে যাতে একাকিত্ব তাকে ভাঙে না, বরং আরও শক্ত করে। সে নিজে উপার্জন করে, নিজে ভাবে এবং নিজেকে খুশি রাখতে জানে। তার কারো ভরসার প্রয়োজন হয় না। কেউ পাশে থাকলে ভালো, না থাকলেও সে নিজেকে সামলে নিতে জানে। এই কারণে সে আবেগে ভেসে কারো দাসী হয় না। সে নিজের আত্মসম্মানকে সবার উপরে রাখে। আর যদি কেউ তাকে সম্মান না করে, তবে সে কোনো শোরগোল না করেই সে সম্পর্ক থেকে বেরিয়ে আসে। এই অভ্যেস শুধু তাকে আত্মনির্ভরশীলই নয়, বরং ভেঙে পড়া থেকেও রক্ষা করে। সে অন্যদের ভালোবাসে, তবে নিজের উপর বেশি বিশ্বাস করে। তাই যখন জীবনে ঝড় আসে, তখন অন্যের আশ্রয় খোঁজার বদলে নিজের ভেতরের আলো জ্বালিয়ে পথ খুঁজে নেয়।
চতুর্থত, সে নিজের হৃদয় আর মস্তিষ্কের মধ্যে ভারসাম্য রেখে চলে। তার সবচেয়ে বড় গুণ হল সে শুধু হৃদয় দিয়ে বা শুধু মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেয় না, বরং উভয়ের মধ্যে এমন সমন্বয় আনে যা তার জীবনকে স্থির ও শক্তিশালী করে তোলে। যেখানে অধিকাংশ মানুষ হয় অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে সবকিছু মনে নেয়, নয়তো এতটাই কঠিন হয়ে যায় যে সম্পর্কের উষ্ণতাই শেষ হয়ে যায়, সেখানে সে বোঝে কখন হৃদয়ের কথা শুনতে হবে আর কখন মস্তিষ্কের। সে কাউকে শুধু এই জন্য ক্ষমা করে না যে হৃদয় বলছে, বরং ভাবে সে কি আবার একই ভুল করবে না।
তেমনিভাবে সে কাউকে শুধু এই কারণে ছাড়ে না যে মস্তিষ্ক বলছে, বরং অনুভব করে সেই সম্পর্কে আসলেই কিছু বাকি আছে কিনা। তার চিন্তায় এক ধরনের ভারসাম্য থাকে, তাই সে ভাঙে না, পথভ্রষ্ট হয় না এবং নিজেকে হারায় না। ভালোবাসলেও সে তাতে নিজেকে ডুবিয়ে দেয় না, ঘৃণা করলেও নিজের মানবতা হারায় না। সে আবেগকে দমনও করে না, আবার পুরোপুরি ভেসেও যায় না। সে জানে জীবনে শুধু অনুভব করা যথেষ্ট নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াও জরুরি। আর এই কারণে সে বারবার নিজেকে রক্ষা করতে পারে মানুষের চালাকি থেকে, সম্পর্কের পচন থেকে আর পরিস্থিতির আগুন থেকে। তার হৃদয় তাকে মানুষ করে রাখে আর তার মস্তিষ্ক তাকে বুদ্ধিমান। তাই সে একদিকে ঝুঁকে চলে না, বরং ভারসাম্যে চলে। এই কারণেই সে না অযথা বেশি কাঁদে, না অযথা বেশি হাসে। প্রতিটি জিনিসকে সঠিক মাত্রায় বাঁচে, আর এই ভারসাম্যই তার সবচেয়ে বড় জয়। এমন এক জয় যা তাকে ভিড় থেকে আলাদা করে আর ভেতর থেকে শান্ত, সত্যনিষ্ঠ এবং পূর্ণ করে তোলে। পঞ্চমত, সে ক্ষমা করে কিন্তু ভোলে না। একজন বুদ্ধিমতী নারীর হৃদয় বড়, এত বড় যে সে অন্যের ভুল ক্ষমা করে দেয়, কিন্তু তার মস্তিষ্ক এতটাই সতর্ক যে সে সেই ভুল কখনো ভোলে না। সে জানে ক্ষমা করা নিজের শান্তির জন্য দরকার, কিন্তু ভুলে যাওয়া মানে নিজেকে আবারও একই কষ্টের জন্য প্রস্তুত করা। তাই সে ঘৃণা পোষণ করে না, বরং সব মনে রাখে। কেউ যদি তার ভরসা ভেঙে দেয়, সে প্রতিশোধের আগুনে পুড়ে যায় না, কারণ সে জানে প্রতিশোধ নিলে মন হালকা হলেও আত্মা ভারী হয়ে যায়। তাই সে নীরবে সেই মানুষকে ক্ষমা করে, কিন্তু ভেতরে ভেতরে এক দূরত্ব তৈরি করে, যেখানে আর ফেরার পথ থাকে না। মানুষ ভাবে সে আবারও হাসছে, সব আগের মতো, কিন্তু সত্য হল সে আর আগের মতো নেই। তার আচরণ ভদ্র থাকে, কিন্তু তার ভরসা চিরতরে বদলে যায়। সে সম্পর্ককে সুযোগ দেয়, কিন্তু একই জায়গায় বারবার পড়া তাকে মানায় না। আর এই তার আসল প্রজ্ঞা। ক্ষমা করার শক্তি সবার কাছে থাকে না, কিন্তু সে এটা করে নিজের শান্তির জন্য, অন্যকে শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্য নয়। সে নিজের হৃদয়ে বিষ পুষে রাখে না, বরং অভিজ্ঞতাকে শিক্ষা বানিয়ে নেয়। তার কাছে ক্ষমা মানে নিজেকে মুক্ত করা, কিন্তু ভুলকে আবার ঘটতে দেওয়া নয়। আর এই ভাবনা তাকে দুর্বল নয়, বরং অত্যন্ত পরিণত করে তোলে। সে চায় না যে প্রতিশোধ নিতে গিয়ে বা একই কষ্টে বারবার জড়িয়ে পড়ে নিজের শান্তি হারিয়ে ফেলুক। তাই সে সবাইকে ক্ষমা করে, যাতে তার হৃদয়ে কারুর জন্য রাগ বা ঘৃণা না থাকে। কিন্তু সে কখনো ভোলে না যাতে সেই একই মানুষ আবার তার সরলতাকে নিশানা বানাতে না পারে। আর এটাই তার নীরব, শান্ত কিন্তু গভীর শক্তি, যা তাকে প্রতিবার আরও একটু বেশি জ্ঞানী করে তোলে।
ষষ্ঠত, সে সবাইকে কাছে আসতে দেয় না। একজন বুদ্ধিমতী নারী ভালো করেই বোঝে, প্রতিটি হাসিমুখ ভরসার যোগ্য নয়, আর প্রতিটি মিষ্টি কথা সত্যিকারের ভালো মন থেকে আসে না। তাই সে কাউকে সহজে নিজের জীবনে প্রবেশ করতে দেয় না। সে জানে, কাউকে কাছে টেনে নেওয়া মানে হল নিজের শক্তি, নিজের চিন্তা আর নিজের শান্তির ভেতরে তাকে জায়গা দেওয়া। আর এই অনুমতি সে ভেবে চিনতে খুব বেছে বেছে দেয়। তার কাছে মানুষকে জীবনে টেনে নেওয়া কোনো খেলা নয়, তার হৃদয় কোনো খোলা রাস্তা নয় যেখানে যে কেউ হেঁটে আসতে পারে আর যা খুশি বলতে পারে। সে নিজের চারপাশে এক সীমারেখা টেনে নেয়, ঘৃণা থেকে নয়, বরং প্রজ্ঞা থেকে। কারণ সে শিখেছে, কিছু মানুষ শুধু কাছে আসে ব্যবহার করার জন্য, তোমার সরলতাকে বিদ্রুপ করার জন্য এবং শেষে আঘাত দেওয়ার জন্য। তার শান্ত স্বভাব, তার নম্রতা আর তার আন্তরিকতা তাকে দুর্বল করে না, বরং সে জানে কাদের সামনে এগুলো প্রকাশ করতে হবে আর কাদের থেকে লুকিয়ে রাখতে হবে। সে কারো কথায় সহজে প্রভাবিত হয় না। ভান, মিথ্যে প্রতিশ্রুতি আর ওপরের আচরণের ভেতরে লুকোনো সত্য এখন সে চিনতে শিখেছে।
সে বোঝে, সবাই তার শক্তি সামলাতে পারবে না, সবাই তার সত্য গ্রহণ করতে পারবে না। তাই সে মানুষকে পরীক্ষা করে দেখে কিভাবে তারা রাগের সময় কথা বলে, কিভাবে কঠিন সময় পাশে থাকে আর কিভাবে অন্যদের নিয়ে আলোচনা করে। সবকিছু দেখে তবেই সে ঠিক করে কে তার জীবনে আসল জায়গা পাওয়ার যোগ্য আর কে শুধু ভানকার। অনেকে তাকে অহংকারী ভাবে, দূরে থাকা মানুষ বলে বা ভাবে তার কারও প্রয়োজন নেই। কিন্তু আসল সত্য হল, সে শুধু ভুল মানুষদের বারবার কাছে আসা থেকে আটকায়। অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, কিছু সম্পর্ক আত্মাকে ক্লান্ত করে দেয়, কিছু বন্ধু আত্মবিশ্বাস শুষে নেয়, আর কিছু মানুষ তার ভালোবাসাকে দুর্বলতা ভেবে বসে। তাই এখন সে নিজের শান্তি, নিজের চিন্তা আর নিজের সীমার সুরক্ষা করতে জানে। সে নিজেকে কোনো দুর্গে বন্দি করে না, কিন্তু প্রতিটি দরজাও খোলে না। সে সম্পর্কে গভীরতা চায়, তবে শর্ত এই যে সামনের মানুষটি তার সত্যকে মেনে নিতে পারবে এবং তার নীরবতার মর্যাদা দিতে পারবে। একজন বুদ্ধিমতী নারী জানে, সবাইকে কাছে টেনে নেওয়া, সবাইকে সব বলে দেওয়া আর প্রতিটি সম্পর্কে পুরো হৃদয় ঢেলে দেওয়া না বুদ্ধিমত্তা, না সাহস। এটা কেবল নিজেকে হারানোর আরেকটি উপায়, আর সে এখন আর নিজেকে হারাতে রাজি নয়। সপ্তমত, সে নিজেই নিজের মূল্য নির্ধারণ করে, দুনিয়ার চোখ দিয়ে নয়। একজন বুদ্ধিমতী নারী জানে, তার দাম মানুষের মতামত দিয়ে স্থির হয় না, সে নিজের মর্যাদা নিজেই স্থির করে। সে কারো প্রশংসা বা করতালির ওপর নির্ভরশীল নয়। তার কাছে আসল পরিচয় তৈরি হয় তখন, যখন সে নিজেকে ভিতর থেকে গ্রহণ করে, নিজেকে বোঝে এবং নিজেকে ভালোবাসতে শেখে। এভাবেই বুদ্ধিমতী নারী ধীরে ধীরে জীবনে এক গভীর, ভারসাম্যপূর্ণ ও শক্তিশালী রূপে দাঁড়ায়।
সে জানে, যদি নিজের দাম অন্যের মতামতের উপর ছেড়ে দেয়, তবে কখনো তাকে বেশি আবার কখনো খুব কম মনে করা হবে। তাই সে নিজেই ঠিক করে সে কতটা যোগ্য, কতটা বিশেষ এবং তার সীমারেখা কোথায়। তার কারো কাছ থেকে অনুমতি নেওয়ার দরকার হয় না, না ভাবার জন্য, না এগিয়ে যাওয়ার জন্য, আর না নিজের স্বপ্ন পূরণের জন্য। সে জানে পৃথিবী প্রায়ই নারীদের মাপে তাদের পোশাক, সম্পর্ক, কাজ আর বয়স দিয়ে, কিন্তু সে এই মাপকাঠিকেই অস্বীকার করে। সে নিজের আত্মসম্মানকে সেই ভিড়ের হাতে তুলে দেয় না যারা প্রতিদিন তাকে বদলাতে চায়। কখনো বলার ভঙ্গি নিয়ে প্রশ্ন তোলে, কখনো হাসির ওপর মন্তব্য করে, আবার কখনো বলে তুমি খুব বেশি ভাবো। কিন্তু সে জানে তার চিন্তাধারাই তার সবচেয়ে বড় শক্তি। সে বোঝে যদি নিজেকে হারিয়ে অন্যদের খুশি করতে হয় তবে সেটা আনন্দ নয়, সেটি আপোষ। আর এখন সে সব আপোষ ছেড়ে দিয়েছে। এমন নারীকে কারও স্বীকৃতির প্রয়োজন হয় না, কারণ সে নিজেই নিজেকে স্বীকৃতি দিয়েছে। যখন আয়নায় তাকায় তখন সেখানে সে দেখে একজন মানুষকে যে প্রতিটি সংগ্রাম পেরিয়েছে কিন্তু ভাঙেনি, ভেঙেছে কিন্তু ছড়িয়ে পড়েনি। আর সেই আয়নার দৃষ্টিই তার কাছে সবচেয়ে সত্যি, না সোশ্যাল মিডিয়ার লাইক, না কোনো আত্মীয়ের মতামত। সে নিজের সুখ, নিজের অগ্রাধিকার আর নিজের সিদ্ধান্ত নিজেই বেছে নেয়, কারণ সে জানে এটাই আসল স্বাধীনতা। সে ঘৃণা থেকে নয়, আত্মজ্ঞান থেকে শক্তিশালী হয়েছে। আর এখন সে অন্যদের চোখে ভালো নারী প্রমাণ করার দৌড়ে নেই। এখন সে শুধু নিজের জন্য বাঁচে, নিজেকে আরও ভালো করার পথে আছে এবং নিজের সঙ্গে শান্তিতে বাঁচতে শিখেছে। এই কারণেই এখন সে জিজ্ঞাসা করে না, শুধু সিদ্ধান্ত নেয়, আর সেই সিদ্ধান্তের ভিতরেই তার পুরো পৃথিবী বাস করে। একজন বুদ্ধিমতী নারীর পরিচয় তার কথায় নয়, তার নীরবতায়। সে নীরবে চলে, কিন্তু যেখান দিয়ে যায় সেখানেই নিজের উপস্থিতির ছাপ রেখে আসে। তার শক্তি তার কণ্ঠ নয়, তার প্রজ্ঞা। সে জানে পৃথিবীকে খুশি করা এক অন্তহীন কাজ, তাই সে শিখে নিয়েছে নিজেকে খুশি রাখতে। এখন সে অন্যদের কাছ থেকে নিজের দাম জিজ্ঞাসা করে না, বরং নিজেই ঠিক করে তার আসল মূল্য কি। সে ক্ষমা করে কিন্তু ভোলে না, কারণ তার কাছে প্রতিটি অভিজ্ঞতাই এক একটি শিক্ষা। সে সম্পর্কে হারিয়ে যায় না, আবার কারো জন্য নিজেকেও মুছে ফেলে না। তার এই সাতটি গোপন অভ্যাস কোনো প্রদর্শন নয়, এগুলোই তার জীবনের ভিত্তি। সেই ভিত্তি যা তাকে পড়ে গেলেও ভাঙতে দেয় না, ছড়িয়ে পড়তে দেয় না। পৃথিবী প্রায়ই ভাবে এমন নারীরা একগুঁয়ে, অনুভূতিহীন বা দূরত্ব বজায় রাখা মানুষ, কিন্তু আসল সত্য হল এই দূরত্ব তাদের প্রজ্ঞার অংশ। তারা বুঝে গেছে প্রত্যেক মানুষ তাদের আসল আত্মাকে বোঝার বা সহ্য করার যোগ্য নয়। তারা শিখেছে কাকে কতটা দিতে হবে, সময়, আবেগ আর ভরসা। তারা না বলেও বুঝে যায় সামনের মানুষের উদ্দেশ্য কি, আর তারপর নিজের সিদ্ধান্ত অনুযায়ী তাকে ঠিক ততটাই কাছে আসতে দেয় যতটা তারা নিজেরাই ঠিক করে। তারা কারোর জন্য নিজেকে ছোট করে না, আবার কাউকে ছোট দেখাতে সময় নষ্ট করে না।
তারা নিজের পথে চলে, নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিজের কাঁধে নেয়, আর ভুল হলে সেটিও স্বীকার করে সামনে এগিয়ে যায়, কাউকে দোষ না দিয়ে। এমন নারীরা সমাজে কমই দেখা যায়, কিন্তু যখন দেখা যায় তখন গভীর প্রভাব ফেলে যায়। তাদের মুখে এক আলাদা স্থিরতা থাকে আর চোখে সেই গভীরতা যা কিছু না বলেও অনেক কিছু বলে দেয়। তারা অন্যদের বদলাতে সময় দেয় না, বরং নিজেকে বোঝার মধ্যে সময় ব্যয় করে। তাই তারা ভিতর থেকে শান্ত, দৃঢ় ও ভারসাম্যপূর্ণ থাকে। তারা জানে পৃথিবীকে বদলানো কঠিন, কিন্তু যদি নিজেকে সঠিক পথে রাখা যায় তবে সেই পৃথিবীও সহজ হয়ে ওঠে। তাদের কাছে জীবন কোনো প্রদর্শন নয়, একটা যাত্রা, আর প্রতিটি ধাপ তারা পার করে শেখা, ধৈর্য আর আত্মসম্মান দিয়ে। যদি আপনিও নিজের ভেতরে এ ধরনের অভ্যাস খুঁজে পান, তবে বুঝে নিন আপনি দুর্বল নন, আপনি শুধু বুদ্ধিমান হয়ে উঠেছেন। আর এই বুদ্ধিমত্তাই আপনার সবচেয়ে বড় শক্তি, যা চোখে দেখা যায় না, কিন্তু সব সময় আপনার সঙ্গী হয়ে থাকে।